মেসিকে নিয়ে কিছু কথা। নেইমার বলেছেন, কোনো সন্দেহ ছাড়া মেসি বিশ্বসেরা, মেসি আমার আইডিয়াল, আমার আদর্শ। আর ক্যাসেমিরো বলেছেন, মেসিকে যারা ভালোবাসেন না তারা ফুটবল সম্বন্ধে বোঝেন না। আর এমবাপ্পে বলেছেন, মেসি শুধু ফুটবলের রাজা নয়, তিনি মহারাজা। এলিসন বেকার তিনি বলেছেন, আমি মেসির অনেক বড় ভক্ত। আর কাকা বলেছেন, আগামী 10 বছরে 10 জন রোনালদো আসবে, কিন্তু আগামী 10 বছরেও একজন মেসি আসবে না। আর বেকহাম বলেছেন, রোনালদো মেসির লেভেলেই নয়। আর রোনালদিনহো বলেছেন, মেসির সাথে যে কোনো প্লেয়ারের তুলনা করা অপরাধ। আর বেনজেমা বলেছেন, যারা মেসির সমালোচনা করেন তারা ফুটবল বোঝেনই না। পেপ গার্দিওলা কোচ বলেছেন, আমার ক্যারিয়ারে মেসি সবকিছু। পিকে বলেছেন, মেসি ইতিহাসের সেরা খেলোয়াড়। লালিগা সভাপতি বলেছেন, মেসি লালিগার সম্পদ। আর পেলেকে জিজ্ঞাসা করা হয়েছে মেসি নাকি রোনালদো, তখন পেলে উত্তরে বললেন মেসি। তো I love Leo Messi. তো এই ভিডিওর মাধ্যমে কোনো প্লেয়ারকে ছোট করা দেখা হয়নি, তো যদি কোনো ভুল হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন।